Welcome back to my channel, welcome back to my another video. So I hope কি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আজকে আমি যেটা খেলবো সেটা হচ্ছে না বিয়ার র্যাঙ্ক, না ক্ল্যাশ স্কোয়াড র্যাঙ্ক, না লোন উলফ, তিনটের মধ্যে কোনোটাই না। আজকে জাস্ট আমি খেলবো হচ্ছে কাস্টম। আর যতদূর তোমরা জানো যে আমি কাস্টম খেলি না, মানে আমি কাস্টম আমাকে খেলার জন্য অফার করেছিল একজন, কিন্তু আমি তাও খেলিনি। তো আজকে আমাকে একজন কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে, আর সে বলেছে যে সে নিজেও একজন ইউটিউবার আমারই মতো, তারও ভালোই চ্যানেলটা, তার ভালো সাবস্ক্রাইবারও রয়েছে, তো সে আমার থেকে যথেষ্ট ভালো খেলে। তো তার সাথে আমি আজকে একটা কাস্টম চ্যালেঞ্জ করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে হবে ওর সাথে আমার 1v1 custom challenge. আর ও আমার ভিডিওটা, মানে এই যে গেম প্লেটা, ও ইউটিউবে ছাড়বে, তো আমিও ইউটিউবে ছাড়বো। তো আমি ওকে ডেকে নিচ্ছি, এখন মনে হচ্ছে লোন উলফ খেলছে, তো ওকে আমি ডেকে নিলাম। দেখি এখন কখন আসে। তো আমি কাস্টমটা ততক্ষণ বানিয়ে নিই, আর ও এলে তাহলে আমি একবারেই জয়েন করিয়ে নিতে পারবো। আর রাউন্ড করে দিলাম 13, ডিফল্ট কয়েন 9950, না করলে কেন একটা লাগে। অ্যামো লিমিট নো, আর থ্রোয়েবল লিমিট নো। আর এই জিনিসটা এখন নতুন করেছে, এই অ্যামো লিমিটটা নো করলেই শুধু হবে না, তার সাথে থ্রোয়েবল লিমিটও নো করতে হবে। আর ক্যারেক্টার স্কিল আমি এখানে করে দিলাম নো। আর রুমে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, যে কোনো একটা দিয়ে দিলেই হবে, 12234, যাই হোক দিয়ে দিলাম। আর এখানে আর কিছু তো করার নেই, এখানেও সব কিছু করে দিয়েছি। Movement speed, special airdrop, jump, এগুলো সবই হয়ে গেছে। তো আমি এখানে ক্রিয়েট করে দিলাম রুমটা। আর দেখা যাক, এখনও আসেনি। তো 6 মিনিট হয়েছে লোন উলফ খেলছে, মানে ও হেডশট প্র্যাকটিস করছে এখন, যেহেতু আমার সাথে headshot custom. আচ্ছা, আমি মনে হচ্ছে headshot custom করিনি, তো Only headshot ওটাও আমি করে দিচ্ছি এখানে। Game only headshot, only headshot. আর যদি কিছু না, মানে আমি এরমভাবে আমি নিজে থেকে কোনোদিনও বানাইনি, যে কটাই খেলেছিলাম এর আগে, মানে এর আগে বলতে কি 2-3 বছর আগে, তা আমার এখন আর ওরকম মনেও নেই যে আমি কীরকম খেলেছিলাম। আমি বানাতাম না, জাস্ট আমার ফ্রেন্ডসরা বানাতো, আমি শুধু ঢুকে যেতাম। তো দেখা যাক, অঙ্কিত গেম দেখেছি, এখন দেখি কখন আসে।
এসে গেছে। তো ভিডিওটা আমি এখানে শুরু করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আজকে হচ্ছে আমার কি বলবো মানে একদম পরীক্ষা, অগ্নি পরীক্ষা যাকে বলে সেরকম হচ্ছে অগ্নি পরীক্ষা। তো দেখা যাক আমি খেলতে পারি কিনা, মনে হয় না আমি পারবো, কারণ এরা আমার থেকে যথেষ্ট ভালো খেলে। আর লেভেলটা তোমরা দেখতেই পাচ্ছ, আর আমি দাঁড়াও আমি তোমাদের দেখিয়েই দিচ্ছি লেভেলটা। লেভেলও ওরও 69, আর সেক্ষেত্রে আমারও 69, আর 69 মানে এটা তোমরা বুঝতেই পারছো যারা জানো, if you know you know. তো আমি এখানে কথা না বাড়িয়ে গেমটা স্টার্ট করে দিচ্ছি।
Free Fire India.
দেখা যাক এখন শটগান দিয়েছে কিনা। আর শটগান দিয়েছে, আর আমি নেব হচ্ছে MP40, shotgun আর MP40। আর এখানে উডপেকার দেয়নি। আমি ডেজার্ট খুব একটা ভালো চালাতে পারি না, তো আমি বলবো না যে হ্যাঁ মানে ক্ল্যাশ স্কোয়াডের মতো হয়ে গেছে। আমি এক্সট্রা কতগুলো গ্লুয়াল নিয়ে নিয়েছি, গ্রেনেডও এখানে এক্সট্রা উঠে গেছে। তো একটু সাউন্ডটাও বাড়িয়ে নিচ্ছি জাস্ট তোমাদের শোনার যাতে অসুবিধা না হয়। অনেকটা ড্যামেজ, অনেকটা ড্যামেজ। তো ফার্স্ট কিল মানে আন্দাজে আন্দাজে হয়ে গেছে। যাই হোক, আমি খেলি না কাস্টম, সত্যি কথা বলছি, কাস্টম আমি একদম খেলতে পারি না। যেটুকু খেলি ক্ল্যাশ স্কোয়াডের দিক থেকেই খেলি, ওই খেলতে খেলতে একটু একটু করে শিখে গেছি। তবে ফার্স্ট রাউন্ড আমি এখন উতরালাম, এবার দেখা যাক সেকেন্ড রাউন্ডে কি হয়। এটা হচ্ছে 7 রাউন্ডের কাস্টম, আর একটাই কাস্টম খেলবো এখানে। আর আমার যা ফোন, আমি যে কিল পাচ্ছি এটাই আমার জীবনে অনেক বড় ব্যাপার। আমি একদমই ডেজার্ট চালাতে পারি না।
মানে আন্দাজে, তোমরা কিছু মনে করো না, তোমরা জানি তোমরা ভাবছো যে আমি সত্যি একটা নুব প্লেয়ার, তো কিল করছি কি করে, কিন্তু সত্যি কথা বলছি এটা আন্দাজে না, আন্দাজে ঢিল মারা যাকে বলে সেটা হচ্ছে এখানে আন্দাজে ঢিল মারছি আমি। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো হলো সেকেন্ড রাউন্ড এখানে কমপ্লিট, এবার হচ্ছে থার্ড রাউন্ড। থার্ড রাউন্ডে কি হবে বললে তোমরা বিশ্বাস করবে না, কিন্তু আমার থেকে এর সাবস্ক্রাইবার অনেক পরিমাণে অনেক গুণ বেশি। আমার 1000 সামথিং রয়েছে, আর ওর হচ্ছে 3000-এর কাছাকাছি, আর ওর হচ্ছে শর্টস চ্যানেল। মানে লিটারেলি আমি কিরম খেলছি আমি সত্যি বুঝতে পারছি না, আন্দাজে, পুরোটা আন্দাজে চলছে আমার। তো দেখা যাক কি হয়। না, বেশিরভাগ প্লেয়ারই এখন যেহেতু পিসিতে কাস্টম, মানে পিসিতেই গেম খেলে, তো সে কারণে তাদের গেমটাই তোমাদের বেশি ভালো লাগবে। কিন্তু আমাদের মতো যারা মোবাইল প্লেয়ার তাদের সত্যি মানে কি বলবো, কাস্টমে যে দুর্গতি হয় এক এক সময়। না ও কি করতে চাইছে, ফিস্টে খেলবে? ফিস্ট, ফিস্ট, আচ্ছা ফিস্ট। ও জাস্ট ওর মুখের ইমপ্রেশনটা দেখে আমার হেভি হাসি পেলো। এবার আমার সত্যি মনে হচ্ছে, জানি না ভাই কেন তোর 3000 সাবস্ক্রাইবার হলো। তো 3000 সাবস্ক্রাইবারের জায়গায় আমার যদি হতো তো ভালো, আমার ভালো লাগতো। মানে কি হিসেবে হলো, মানে আমি যার সাথে খেলছি তার হচ্ছে শর্টস চ্যানেল, মানে সব ধরনের শর্টস দেয়। হ্যাঁ, ডেজার্ট আমি একদম চালাতে পারি না ডেজার্ট, মানে হেড পড়বেই না।
আমার আজ পর্যন্ত আমার কোনোদিনও ডেজার্টে হেড পড়েনি। ও ও পি, হ্যাঁ সত্যি ভালো মেরেছে। বিশেষত যারা প্যানেল ইউজার তাদের কাছে এরকমভাবে হেড মারা মানে জাস্ট তোমরা যারা প্যানেল ইউজ করো, মানে যারা আইফোনে গেম খেলো, তারা আশা করি জানো যে তোমাদের কতটা সুবিধা হয় হেড মারতে। কিন্তু হ্যাঁ, আমাদের মতো এরকম ডিভাইসে যারা খেলে তারাই জানে যে কতটা কঠিন খেলাটা। তো ফিফথ রাউন্ডের উইনার হচ্ছে অঙ্কিত। তো দেখা যাক এই রাউন্ডে বদলা নেওয়া যায় কিনা। আমার সাথে এই জিনিসটাই হয়। ও লাভলি, মানে আর সত্যি ভালো খেলছে, ভালো কামব্যাক, খুব সুন্দর কামব্যাক করেছে ছেলে। ও এখন ইউটিউবে ভিডিও বানাচ্ছে, তো আমিও এখন ইউটিউবে ভিডিও বানাচ্ছি। মানে আমাদের মধ্যে জাস্ট কথাই এটাই হয়ে রয়েছে যে হারলে হারবো, কোনো রকম কোনো অসুবিধা নেই, ভিডিও আমরা দেবো। আর নিচে ডেসক্রিপশানে আমি ওর অ্যাকাউন্টটাও দিয়ে দেবো, লিঙ্কটা তোমরা চাইলে ওকে সাবস্ক্রাইব করে দিতে পারো ওর অ্যাকাউন্টে গিয়ে। যারা মোবাইলে তোমরা খেলো, মানে এমনি যে সকল ডিভাইসগুলোতে তোমরা খেলো, এগুলোতে একটু হলেও প্রবলেম হয়, যেমন হিটিং প্রবলেম বা ল্যাগ, যেটা নেটওয়ার্ক প্রবলেম, এগুলো তো চলতেই থাকে। তো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে যে কে কেমন ডিভাইসে খেলো, যদি কারোর ল্যাগ হয় তাহলে তোমরা সেটা কীভাবে ম্যানেজ করো। সত্যি আমার জানা নেই, তোমরা জানালে সত্যি আমার ভালো লাগবে।
আচ্ছা ওই দিক থেকে আসছে। সত্যি প্রবলেম হয়, হয় না যে তা না। সত্যি কথা বলতে কি ফিঙ্গার স্লিভ ছাড়া তো আরও প্রবলেম হয়। আমি শর্ট গান নিয়ে লং রেঞ্জ খেলছি, আমার আলাদাই। জাস্ট এখানে আমার একটু শর্ট গানে ভালো স্কিন দরকার ছিল, যেটা আমার কাছে নেই, সত্যিই নেই। মানে এক একটা হিটে যদি পুরোটাই হেড পড়ে তো তাহলে তার বাঁচা সত্যিই মুশকিল। তো আমি ওকে বাইরে আসতে দিই, ওই খোপচার মধ্যে বেকার যুদ্ধ করে কি হবে। এখানে যে কোনো একজন মরবে। জিতে গেছি তাও নাকি সিরিয়াসলি আলাদাই। রাখে হরি মারে কে, এখানে হচ্ছে সেরকম। আবার আমার সেই মানে আমার এরা এইটা জিনিসটা এরকম হয়ে গেছে তো, এই যে গ্লুয়ালটা আমার অনেক কটা একসাথে কেনা হয়েছে ক্ল্যাশ স্কোয়াডের মতো। তো এখানে আমি দুটো ফেলে দিচ্ছি, আমি গ্রেনেডও নিয়ে নিয়েছি নাকি ফ্ল্যাশ পিস।
সত্যি এইটুকু এইটুকু করে ড্যামেজ করলে না সত্যি খুব খারাপ লাগে। ও পালিয়েছে, কিন্তু কোথায় যাবে দেখি, এখন কোথায় ঢুকে বসে রয়েছে। আর এই 2 বছরে আমার আজকে প্রথম কাস্টম খেলা। ও পি মানে লিটারালি what the heck, মানে আলাদাই খেললাম, আন্দাজে ঢিল মারলাম, ঢিলটা ঠিক জায়গা মতোই লেগে গেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন আসো তো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে চলে যাবে। তো চেষ্টা করলাম আজকে ভালো করেই খেলার, কিন্তু যেহেতু ফোনটা আমার সাথ দিচ্ছিল না ঠিক মতো, তাও দিয়ে দিল, এটাই আমার কাছে অনেক। তো চেষ্টা করলাম ভালো করেই খেলার। আর আমি যতদূর বুঝলাম যে ফোনের ওপরেও ডিপেন্ড করে, তার সাথে নিজের স্কিলও লাগে। আর আমার হাতে এখন সেরকম স্কিল নেই যে আমি খুব বড় মাপের প্লেয়ার পড়লে আমি তাদেরকে হারাতে পারবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আর এরম ভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকো তোমরা।